আমার মোবাইলে যে কোনো অ্যাপের ইন্টারনেট বন্ধ করে রাখতে পারি, মানে মোবাইলে ইন্টারনেট কানেকশন থাকে ঠিকই, আমার ইচ্ছা মতো আমি অ্যাপ ব্যবহার করি। যেমন হোয়াটসঅ্যাপে কথা বলার টাইমে ইমো মেসেঞ্জারের ইন্টারনেট বন্ধ করে রাখি। ইমো মেসেঞ্জারের বন্ধুরা বুঝতেই পারে না যে আমি অনলাইনে আছি কিনা। গেম খেলার টাইমে যে কোনো অ্যাপের ইন্টারনেট বন্ধ করে গেম খেলতে পারি। এই কাজটা কিন্তু আপনিও করতে পারবেন। আপনার মোবাইল থেকে গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে উইগো কাপ। এখান থেকে অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, এইখানেও কিন্তু সার্চ বক্স আছে, টাচ করবেন। টাচ করার পরে এখানে লিখতে হবে নেট 01, লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই একটা পোস্ট চলে আসবে, পোস্টের টাইটেলে ট্যাপ দিতে হবে। তারপর নিচে চলে আসবেন, নিচে আসার পরে একটা বাটন পাবেন, এইখান থেকে খুব সহজে অ্যাপ্লিকেশনটা সংগ্রহ করতে পারবেন। আমি ইনস্টল করে রেখেছি, অ্যাপ্লিকেশনটার উপরে ট্যাপ দিব, যদি পারমিশন চাই অ্যালাউ করে দিবেন, ক্রস আইকনে টাচ করে দিবেন। নিচে দেখুন একটা অপশন আছে, শুধু অন করে দিবেন। অন করে দিয়ে ওকেতে চলে আসবেন, আবার ওকেতে ট্যাপ দিবেন, এখান থেকে ক্যান্সেল করে দিবেন। যে অ্যাপটার ইন্টারনেট বন্ধ করতে চান শুধু এখানে ট্যাপ দিবেন। এই যে দেখুন আমি ইউটিউবের ইন্টারনেট বন্ধ করে রাখবো, এখান থেকে নো থ্যাঙ্কসে টাচ করে দিবেন, কাজ শেষ। ইউটিউবে টাচ করলাম, এই যে দেখুন ইন্টারনেট কানেকশন আছে ঠিকই, মোবাইলে ইউটিউব চলতেছে না। এই যে দেখুন আমি আবার ওই অ্যাপে চলে আসলাম, যেই অ্যাপের ইন্টারনেট বন্ধ করতে চাচ্ছেন শুধু এখানে টাচ করলেই হবে, ইন্টারনেট বন্ধ হয়ে যাবে। আবার যদি ইন্টারনেট চালাইতে চান এই অ্যাপের, আবার এখান থেকে তুলে দিবেন, ইন্টারনেট চলবে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে মোবাইলের অ্যাপের ইন্টারনেট বন্ধ করতে হয়। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।